বাড়িতে শাক বা সবজির কোনো তরকারি হলে ভাত খাওয়ার সময় ছোটদের মুখটা দেখি বেজার করে রাখে, তাই আজ ওই খাবারটাই একটু লোভনীয় তৈরি করার জন্য বানিয়েছি চিংড়ি মাছ দিয়ে লাল শাকের চচ্চড়ি। ওই তো প্রথমে চিংড়ি মাছটাকে নুন হলুদ মাখিয়ে দশ মিনিট রেখে দিলাম, তারপর সর্ষের তেলে চিংড়ি মাছটাকে হালকা ফ্রাই করে তুলে রাখলাম। এবার ওই ভাজা তেলেই দিয়ে দিলাম হাফ টি স্পুন মতন রসুন কুচি আর হাফ টিস্পুন কালো জিরে। হালকা লাল করে রসুনটা ভেজে নিয়ে দিয়ে দিলাম ছোট ছোট টুকরো করে কেটে নেওয়া নানান রকমের সবজি, পরিমাণ মতো নুন এবং হলুদ। এরপরে দিয়ে দেবো লাল শাকের কচি ডাঁটা আর পাতা। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে লো ফ্লেমে ঢাকনা চাপা দিয়ে সবজিটা সেদ্ধ হওয়া অবধি রান্না করে নেব। সবজিটা বেশ ভালোভাবেই সেদ্ধ হয়ে এসেছে। এই সময় দিয়ে দিচ্ছি ঝালের জন্য চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা আর ভেজে রাখা চিংড়ি মাছ। তারপর স্বাদ মতন চিনি দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে ঢাকনা চাপা দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নেব, যাতে চিংড়ি মাছটাও ভালোভাবে সেদ্ধ হয়ে যায় আর তরকারির জলটাও শুকিয়ে একটা গা মাখা মাখা তরকারি তৈরি হয়। তাহলে আজকের রেসিপিটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলো না কিন্তু।